হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার orchid নিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম যে orchid টা একটা ভিডিও করবো, কিন্তু করা হয়ে উঠছিল না, কারণ এমন একটা জায়গায় ছিল সেখান থেকে নামানোটাও খুব মুশকিল। আর গাছটার সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাছটাকে কেন আমি বেশি নাড়াচাড়া করতে চাই না, কিন্তু তাও আপনাদের জন্য আমি ওটাকে ওখান থেকে নামিয়ে সামনের দিকে এনেছি ভিডিওটা করার জন্য। গাছটা বিশাল বড় হয়ে গেছে, মোটামুটি 3.5 বছরের মতন হয়ে গেছে বয়স আমার কাছে। আর তার আগে তো যার কাছে ছিল তার কাছে অবশ্যই কিছু না কিছু বয়স তো হবেই। তো শেকড় দেখলে বুঝতে পারবেন একদম মাটির পর থেকে বেরিয়ে এসছে, জিআই তার দিয়ে বাঁধা আছে, ওপরে হ্যাঙ্গিং করে দিয়েছি জিআই তার দিয়ে, যেরকম দেখিয়েছিলাম সেরকমই করা আছে। তো বয়স বাড়লে কিন্তু ফুলের সংখ্যা বাড়বে। ডেন্ড্রোডিয়ামের জন্য আমি বলছি, আজকে যেহেতু ডেন্ড্রোডিয়াম দেখাচ্ছি তাই ডেন্ড্রোডিয়ামের জন্যই বলবো, বয়স বাড়লে ফুলের সংখ্যা বাড়বে। প্রথম প্রথম যখন ফুল হতো তখন কিন্তু এত বড় বড় স্ট্রিক হতো না। এই গাছটা আগাগোড়া একটু বড় গোছেরই ছিল, কিন্তু মানে এতটাও ভালো, মানে এতটাও লম্বা স্টিক দিত না। কিন্তু এখন দেখুন একসঙ্গে তিনটে স্টিক বেরিয়েছে, এটা একটা, এখানে দুটো, এগুলো এখনও ফোটেনি, ফুটলে তো অপূর্ব লাগবে, কিন্তু যখন ওটা ফুটবে তখন এটা নষ্ট হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি যারা ভাবছেন যে প্রথম যে orchid করবেন বা ডেন্ড্রোডিয়াম করবেন, আমার কাছে তো অনেকগুলো ডেন্ড্রোডিয়াম ভ্যারাইটি আছে, সেটা আপনারা জানেন, এপাশে সব আছে। এই গাছটাও ছিল এপাশেই, এখানটা ফাঁকা হয়ে গেছে ওই জন্য গাছটা এপাশেই ছিল। আমি ওখান থেকে জাস্ট ফুলটা দেখার জন্য নামিয়ে নিয়ে এসেছি, কারণ আমি নিজেও ফুলটা দেখতে পাচ্ছি না, এত বাইরের দিকে হয়েছে। আর বৃষ্টির জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল বেশি ফুলে পড়লে ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে পচে যাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসে। তো ওই জন্য নামিয়ে একটু ভেতরের দিকে করলাম, বাইরের দিকেই আছে, আমার এখান থেকে জল থেকে বাঁচার কোনো উপায় নেই, তবে পটে জল পড়বে, ভেতরে ফুলগুলো তাতে জল খাবে না। আমার ওইখানের পরিস্থিতি ছিল পটটা ভেতরে ছিল, ফুলগুলো সব রাস্তার দিকে বাইরে ছিল, তো যার জন্য অসুবিধা হচ্ছিলো, ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবলেম আসছিলো, তো তার জন্য ভেতরে নিয়ে চলে এসেছি। তো যাদের কাছে এরকম মনে হচ্ছে যে তাদের কাছে ভর্তি ফুল আছে এরকম, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারা ফুলগুলোকে শেডের দিকে করার চেষ্টা করুন, যাতে ফুলগুলোতে ডাইরেক্ট জল না পাওয়া যায়। তবে পটে কিন্তু জল পেলে কিন্তু খুব ভালো। আমার যেরকম একটা পূর্ব দিক থেকে ঝাঁট আসলে পটটা কিন্তু আমার ভিজে যাবে। এই মাত্রই ঝাঁট এসেছিলো, এখানে আপনি বুঝতে পারবেন যে পাতায় পাতায় জল বসে আছে। তো এই পাশে কিন্তু ঝাঁট আসলে কিন্তু আপনার কোনো অসুবিধা নেই, আপনার পট কিন্তু ভালো থাকবে, গাছও খুব ভালো গ্রোথ করবে। কিন্তু ফুলে জল লাগলে ফুল কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিচ্ছু খাবার দিই না সেরকম, একমাত্র এনপিকে ছাড়া। আর আমি দুটো খাবার আমি দেখিয়েছিলাম আপনাদের, আর যারা দেখেনি তারা পুরোনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। গ্রো বলে একখানা কৌটো দেখিয়েছিলাম, তো একটা তো আপনার ব্লুমিংয়ের জন্য, একটা গ্রোথের জন্য। তো ওই কৌটোর খাবারই কিন্তু আপনারা দেবেন, ওটা একটা ব্লুমিংয়ের জন্য হয়, একটা গ্রোথের জন্য হয়, দুটো খাবারই পাওয়া যায়, আপনি অনলাইনে পেয়ে যাবেন। তো ছবিটা দেখলে খুব ইজিলি বুঝতে পারবেন কোন সাইট থেকে নেওয়া। আমি আলাদা করে করছি না, অনেকে ভাবে প্রমোট করছি হয়তো। তো কোনো কিছুতেই প্রমোটের কিছু নেই, যেটা ইউজ করে মনে হয় যে হ্যাঁ ভালো গ্রোথ করছে, তো সেটাই বলার চেষ্টা করি। আলাদা করে এক্সট্রা কাউকে ওপরে তোলার চিন্তা একদমই নেই। কিন্তু গাছে ওই আমার ওই খাবার দিয়ে কিন্তু আমার গাছ কিন্তু এতগুলো গাছ বড় হচ্ছে, আপনারা কিন্তু ইউজ করতে পারেন, যথেষ্ট ভালো খাবার। আর সেরকম কিছু এক্সট্রা কিছু না, পেস্টিসাইডটা একটু স্প্রে করবেন। বৃষ্টি যখন যদি হয় তাহলে বৃষ্টির জন্য কিচ্ছু লাগবে না আলাদা করে স্প্রে করতে, খালি মাসে দুবার না হলেও একবার অবশ্যই ফাঞ্জিসাইড 1 গ্রাম 1 লিটারে গুলে পটে দেবেন। কারণ অনেক সময় হয় বৃষ্টিতে হয়তো ফাঙ্গাল হলো, যেমন এইগুলো একটু ফাঙ্গাল ইস্যু হচ্ছে, কারণ ডাইরেক্ট বৃষ্টি পাচ্ছে বলে, কিছু না আবার নর্মাল হয়ে যায়। তো জাস্ট আনন্দটা শেয়ার করলাম। বয়স বাড়লে যে কোনো গাছের গ্রোথ একটুখানি চেঞ্জ হয়। এরা ছোট অবস্থাতে গ্রোথ খুব কম থাকে, কিন্তু বড় হলে কিন্তু হুড়মুড়িয়ে ফুল দেওয়া শুরু করে। এবং ফুল যারা ভাবছেন ডেন্ড্রোডিয়াম করবেন তারা এই ভ্যারাইটিটাই করুন সবার প্রথম, অন্তত নিরাশা হবেন না। খুব তাড়াতাড়ি ফুল চলে আসে এবং আপনার কন্টিনিউয়াস ফুল দিতে থাকে। শীত, বর্ষা, গ্রীষ্ম আমি কিছু দেখিনি, সবসময় ম্যাক্সিমাম ফুল থাকে। শীতকালে ফুলের পরিমাণটা কম হয়, তো একখানা স্টিক হয়, কিন্তু এই সময়টার গরমকালটাই ভালো মতন ফুল হয়। এটা আমার প্রায় এই গাছটা আমার বাড়িতে আসার পর এটা হয়তো আমার 7 নম্বর বা 8 নম্বর আমার ফুল ফুটছে, 7-8 বার অলরেডি ফুটে গেছে। সেটা আমার ফেসবুকে যদি কেউ যান তাহলে দেখতে পাবেন, orchid বলে একখানা গ্রুপ করে রেখেছি। আমার প্রোফাইলে ঢুকে ফটো দেখলে আমার সব কিছু ওপেনই থাকে, আলাদা করে লক করিনি, কারণ পাবলিক অনেক সময় যারা সাবস্ক্রাইবার আছে তারা অনেক সময় দেখতে চায়, তো সবসময় লক করে রাখলে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, নাহলে ফলো করতে হবে, অনেকেই সেটা করতে চায় না। তো আমি নর্মালি পাবলিক করেই রাখি। তো আপনাদের যাদের ইচ্ছা হবে গিয়ে ফেসবুকে গিয়ে দেখার, আমার গ্যালারি সার্চ করতে পারেন। গ্যালারিতে কিন্তু সমস্ত গাছের সম্বন্ধে আলাদা আলাদা করে আমার গ্রুপ করা আছে, মানে এক একটা করে অ্যালবাম করা আছে। হ্যাঁ, আমার পার্সোনাল অ্যালবামও আছে, কিন্তু তার থেকে বেটার আপনারা যদি গাছেরগুলো দেখেন, যেহেতু এটা আমার পার্সোনাল ফেসবুক, তো গাছেরগুলোতে প্রচুর অর্কিডের ছবি পাবেন। তো সব কটা ডেন্ড্রোডিয়ামের মধ্যে আমার একটাই মনে হয়েছে যে এই গাছটা যথেষ্ট ভালো। আর যারা নতুন করছে, নতুন যারা গ্রোয়ার, যারা ভাবছে যে একটা orchid করবে, শুরু করবে, তো আমি বলবো চোখ কান বুজে এই ভ্যারাইটিটার একটা ছবি নিয়ে আপনি যেখান থেকে orchid কিনছেন সেখানে দেখান আর বলুন। আর যখন কিনবেন তখন ফুল শুদ্ধ কিনুন, কারণ অনেক সময় হয় আপনাকে হয়তো অর্কিডের তো ম্যাক্সিমাম ডেন্ড্রোডিয়ামের গাছ একই রকম দেখতে হয়, তো অনেক সময় ওদের ক্ষেত্রেও গণ্ডগোল হয়ে যায় যদি ট্যাগলাইন না থাকে যে আদৌ ওটাতে এই ফুলটা ফুটবে কিনা। তো আমি বলবো যদি ফুল একটাও ফুটে থাকে, যেমন আমার কাছে এখানে আমি একটা দেখাচ্ছি, এটাতে দেখুন আমি যে ভ্যারাইটিটা চেয়েছি আমি ফুল শুদ্ধ নিয়েছি। এই দেখুন এই ভ্যারাইটিটা কালচে ব্লু কালারের, এটা আমি ফুল শুদ্ধ নিয়েছিলাম। এখন আমার কাছে 3টে ফুল হয়েছে। তো এই ফুল শুদ্ধ না নিলে মুশকিল হয় যে আমি ডেন্ড্রোডিয়াম হয়তো কিনলাম, আমি বেগনে বললাম এটা হয়তো এলো, আমার কাছে অলরেডি আছে, তো দ্বিতীয় আমার দরকার নেই, তো এটা হয়েই থাকে। তো যারা কিনবেন ভাবছেন তারা ফুল আসলে কিনুন, বেটার রেজাল্ট পাবেন, কোনোদিন ঠকবেন না। তো জাস্ট একটু শেয়ার করলাম, যেটুকু জানি সেটুকু বলবার চেষ্টা করেছি। আর গাছের গ্রোথ দেখে বুঝতেই পারছেন গাছের গ্রোথ কত বড় হয়ে গেছে। মিনিমাম এবার আমাকেও ছাড়িয়ে যাবে, আর এবার এই দিকটা রাখা মুশকিল হয়ে যাবে, এবার নিচের দিকে নামাতে হবে। মানে এত ওপরে হ্যাঙ্গিং করে রাখলে হয়তো গাছটা আর এবার মাথায় ঠেকে যাচ্ছে, বারান্দার মাথায় গিয়ে ফুল হবে। ওই ফুলটাকেও আমাকে কোনো রকমভাবে দড়ি দিয়ে হয়তো হালকা টানতে হতে পারে, নাহলে দেওয়ালে ঠেকে যাবে। তো বড় স্টিক হলে যা হয় আর কি। তো এবার আস্তে আস্তে একটু নিচের দিকে নামাবো। তো জাস্ট একটা ছোট্ট একটা ভিডিও করলাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। যেইটুকু করছি, যেটুকু নিজে থেকে হচ্ছে বা নিজে থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, তো সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এইটুকুই।